ना दिलाऊंगा, सब कुछ मैं लाऊंगा तेरी कसम। ঘুমের ঘরে তোমায় দেখি, তুমি আছো পাশে, যেন মোর পাশে বসে মায়ার হাসি হাসে।
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো, খাবো।
কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
আহা, যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়। আমার কপালে যা যা খায়।
পাখি রে তুই স্বার্থপর, বুকের ভেতর বাইন্ধা ঘর, ছিড়িয়া খাইলি রে কলিজা।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
1000 টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না কি মাধুরী নাচবে?
আচ্ছা মা, বাপের টাকা খরচ করে কলেজ কমপ্লিট করে আপনার বাড়িতে এসে কাজের লোকের মতো খেটে আপনার ছেলেকে তিনবেলা রান্না করে খাওয়াই, ব্যাপারটা কেমন আজব না?
আমার পেটের ছেলে নিজে ইনকাম করে অন্য বাড়ির মেয়েরা খাওয়ায়, ব্যাপারটা কিরম আজব না?
এই মেয়েটা আমার মাথা খারাপ করে দিল।
এত যখন সমস্যা, আমাকে বাপের বাড়িতে নিয়ে আসো না কেন তুমি?
তা আমি বাপের বাড়ি যাওয়ার কথা বলে তুমি বাপের বাড়ি চলে যাবে?
না, বাপের বাড়ি আমি যাব না।
তাহলে বাপের বাড়ি যাওয়ার কথা বললে কেন?
কারণ তোমাকে আমার চ্যালেঞ্জ করতে ভালো লাগে। আমি এই বাড়িতে থাকবো আর তোমার মাথায় উঠে আমি নাচ করবো। তোমার খুব বিয়ে করার শখ ছিল না আমাকে, না? বোঝো খেলে আমার
যাক না প্রণয়।
বুকের ভেতর তোমার জন্য মাতাল হাওয়া বয়, অনুভবে না বলা কথা বুঝে নিতে হয়।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাইটাই, বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই রে।
বলো তো, একটা পুরুষ মানুষ জীবনে কি চায়?
এমন।